মা বোনদের জন্য একটি জরুরি নসিহত। অনেক সময় পারিবারিক দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর একটু না একটু ভুল বোঝাবুঝি হতে পারে। এক্ষেত্রে মা বোনেরা অনেক অগ্রগামী হয়ে থাকে। তারা স্বামীর সাথে একটু ঝগড়া কথা কাটাকাটি হলেই সে তার স্বামীর বিছানা ত্যাগ করে অন্য বিছানায় গিয়ে শোয়। তাদের প্রতি আল্লাহ রাসুলের কি ধমকি, আল্লাহ তাআলা তাদেরকে কীরকম আযাবে গ্রেপ্তার করবেন, এ ব্যাপারে আমরা একটু হাদিস থেকে মিলিয়ে নেই। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি যদি আমরা একটু খেয়াল করি, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তার বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি কোনো স্ত্রী তার স্বামীর শয্যা ছেড়ে অন্যত্র রাত্রি যাপন করে, যতক্ষণ না সে তার স্বামীর শয্যায় ফিরে আসে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার উপর লানত বর্ষণ করিতে থাকে। হাদিসটি সহিহ বুখারী থেকে এবং মুসলিম শরীফ থেকে বর্ণিত হয়েছে। ব্যাপারটা আসলে দেখেন কতটা মারাত্মক। আপনি স্বামীর সাথে ঝগড়া করে অন্যত্র বিছানায় গিয়ে শুইলেন, অন্যত্র গিয়ে ঘুমালেন, এ অবস্থায় যদি আপনার মৃত্যু নসিব হয়ে যায়, আল্লাহ না করুক, তো এ অবস্থায় স্বামীর অসন্তুষ্টি অবস্থায় আপনার মৃত্যু হলো, আল্লাহ তাআলা লানত বর্ষিত অবস্থায় আপনার মৃত্যু মৃত্যুমুখে পতিত হলেন। সুতরাং আপনার জন্য জাহান্নামের কঠিন আযাবের শাস্তি অবশ্যই অবশ্যই আপনার জন্য নির্ধারিত। সুতরাং আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এরকম হীন নিকৃষ্ট কাজ থেকে বিরত তথা মুক্ত থাকার মতো তৌফিক নসিব করুন। আমিন।